আজকে আমি আড়াল থেকে কথা বলবো। কথায় আছে না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আর যাই হোক, আমি দেখাও দিব, কথাও বলবো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যেহেতু রোজা রোজা রমজান মাস, তেমন কোনো কাজ নেই। আজকে আমি বিশেষ কিছু নয়, আমার টোটালি আমার একটা নতুন একটা প্রোডাক্ট, একটা ফার্নিচার তৈরি করা হয়েছে, যেটা ইতিমধ্যে বা ইতিপূর্বে আমরা তৈরি করি নাই বা আমাদের আশেপাশেও দেখিনি। তো এখানে প্রোডাক্টটা গতকালকে এসেছে। আমার এক সম্মানিত কাস্টমার, ভদ্রমহিলা, উনি প্রথম দিন দেখেই এটা আনকমপ্লিটেড অবস্থায় উনি চয়েস করেছে এবং এটা উনি নিয়ে যাবে। তো তাই ভাবলাম আমি এটা কমপ্লিট করার আগে একটু ভিডিও করি এবং কমপ্লিট করার পরে ভিডিও করবো, মানে টোটাল দুইটা ভিডিও হবে, যে কমপ্লিট অবস্থায় কিরকম দেখা যাচ্ছে এবং আন আনকমপ্লিট অবস্থায় কিরকম দেখা যাচ্ছে। তো আমার কথা না বাড়িয়ে আজকে এই যে প্রোডাক্টটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে সরি এখানে একটি কোট হ্যাঙ্গার রাখা দেওয়া হয়েছে। আহ শীতের সময় যে আমি কাপড় চোপড় গুলো পরে আসি, দেখা গেছে শোরুমের ভিতরে বসে থাকলে আহ সেই কাপড় চোপড় পরে কিন্তু শোরুমে বসে থাকা যায় না, কারণ বাইরের একটা আহ তাপমাত্রা এবং শোরুমের ভিতরে একটা তাপমাত্রা। তো সেজন্য আমার এই হ্যাঙ্গারটা ইউজ করতে হয়। এখানে আমার ব্লেজার বা শীতের যে পোশাক আছে সেটা আমি হ্যাঙ্গিং করে রেখে দিই। আবার যাই হোক, যেটা নিয়ে বলতেছিলাম, তো এইটা হচ্ছে আমার সেই একটি কাঙ্ক্ষিত সেলফ এবং খুবই সুন্দর একটা সেলফ। এখন এটা অনেকে ভাববে যে এটা কিরকম সেলফ। এটা দেখেন, এখানে দুইটা ডালা আছে, এই হচ্ছে দুটা ডালা। তারপর এখানে কোনো, এখানে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সময় যে ডালাগুলো থাকে এখানে কিন্তু একদম নিচ থেকে অ্যাডজাস্ট থাকে, তো এটা কিন্তু ওইরকম না, এখান থেকে কিন্তু কাটা। তো এটা হচ্ছে এখন আনকমপ্লিটেড অবস্থায় আছে। এইটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমরা এখানে এইখান থেকে ঠিক এই নিচ বরাবর গ্লাস লাগাবো এবং এটা দেখতে তখন খুবই সুন্দর হবে। ধরেন এখন আমরা একদম ক্লিয়ার গ্লাস লাগিয়েছি, তো ক্লিয়ার গ্লাস লাগানোর পরে এখন যদি আমরা একদম স্বচ্ছ সাদা গ্লাস লাগাই তখন কিন্তু জিনিসটা এরকমই দেখা যাবে। আর এখন ঠিক এভাবেই দেখা যাচ্ছে। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আর আমি আগেই বলে নিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমাদের আমার শোরুমটা অ্যাকচুয়ালি মেইন রোডের সাথে, এখানে অনেক এক্সট্রা নয়েজ হয়, আসলে কিছু করার থাকে না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই সেলফটি আপনারা যারা নিতে চান তার আগে আরেকটি তথ্য আমি দিয়ে রাখি। এটা টোটাল হচ্ছে সাড়ে ছয় ফিট উচ্চতা এবং এটার প্রস্থ হচ্ছে তিন ফিট। এবং এটার যে ভিতরে আপনি ডিপ পাবেন সেটা হচ্ছে না বারো ইঞ্চি, টোটাল ডিপ পাবেন বারো ইঞ্চি। তো আমরা এইগুলাতে মোটামুটি সবই ভালো মানের হার্ডওয়ারই জিনিস লাগিয়েছি। এখন কথা হচ্ছে, আমরা যে ফার্নিচার কিনি, ফার্নিচার কেনার সময় আমরা কিন্তু শুধুমাত্র ফার্নিচারের যে বাহ্যিক সৌন্দর্য সেই জিনিসগুলোই কিন্তু আমরা বেশি লক্ষ্য করি। বাট আপনারা কিছুদিন পরে বাসায় যখন ইউজ করবেন ফার্নিচারগুলো, তখন একটা জিনিস আপনারা দেখতে পারবেন যে ফার্নিচারগুলো সামনে দিয়ে সবই ঠিক আছে, কিন্তু ভিতরের লক, তারপর হাতল বা হ্যান্ডেল অথবা ডয়ের চ্যানেল অথবা ভিতরে যে হাইড্রোলিক বা চেইন কবজাগুলো থাকে বা যে এজিং গুলো থাকে, এগুলো আপনার নষ্ট হয়ে গেছে বা প্রবলেম ফিল করতেছে। সেজন্য আমি বলবো, আপনারা যখন ফার্নিচার কিনবেন তখন এই ফার্নিচারের হার্ডওয়্যার এই জিনিসগুলো দেখে কিনবেন। ভালো মানের ফার্নিচারে মানে ফার্নিচার তখনই ভালো মান হয় যখন ফার্নিচারের ভিতরে হার্ডওয়্যার জিনিসগুলো ভালো মানের দেওয়া হয়। তো আমার এই ভিডিও দেখে যদি কেউ এই সেলফটি কিনতে চান অথবা নিতে চান, সেক্ষেত্রে আমাদের কিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে আমরা পর্যাপ্ত পরিমাণে ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রোডাক্টটি সেল করব, যেহেতু এটা একটি সুন্দর আনকমন একটি সেলফ। সেলফ এর এরই আগে আমার এই চ্যানেলে আমি অনেক সেলফের রিভিউ করেছি, বাট এটা একটি আনকমন সেলফ, একটা স্পেশাল সেলফ বলতে পারেন। যদি কাজগুলা করা খুবই কষ্টসাধ্য, খুবই রিস্কি, বাট তারপর আমরা করবো শুধুমাত্র আপনাদের জন্য। তাই আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার নেই যদি ভালো না লাগে, ভালো লাগলে তো করবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার এবং আমাদের ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব এবং ফেসবুক আইডি এমডি রাকিব, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।